আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দয়ায় আমিও ভালো আছি। কৃষি মাত্রিক বাংলাদেশ, এই কৃষি মাত্রিক বাংলাদেশে আমাদের কৃষক ভাইয়েরা নানাবিধ কৃষিকাজ করে থাকেন, কৃষি উপকরণ তৈরি করে থাকেন। তার ভিতরে রয়েছেন এক নম্বরে ধান, পাট, আখ, তারপরে নানান রকমের সবজি চাষ করে থাকেন। এর ভিতরে সবচেয়ে কষ্টের বা কঠিন কাজ আমার কাছে মনে হয়েছে সোনালি আঁশ যেটাকে বলা হয়, সেই পাট। পাট চাষটা আমার কাছে কঠিন মনে হয়েছে। কেন এত পাট চাষ আমার কাছে কঠিন মনে হলো সেটা আপনাদেরকে একটু প্রসেসিংটা দেখাচ্ছি আমি। প্রথমত যখন এই পাটটি খেতে বনে তখন চাষ দিতে হয়, সার দিতে হয়, তারপরে পাটের বীজ বুনতে হয় খেতে। তারপরে সেই পাট একটু বড় হওয়ার পরে আবার এটাকে খেতে ঘাস হয়, সেই ঘাসগুলিকে পরিষ্কার করে দিতে হয়। তারপরে সেই পাট যখন আরেকটু বড় হয় তখন যেই পাটগুলি খুব ঘন হয়, ঠিক আছে, একটার সাথে একটা লেগে থাকে, সেখান থেকে কিছু পাট বেছে বেছে উঠিয়ে ফেলে দিতে হয়। তারপরে এই কাঠ যখন পাট যখন বড় হয় তখন সেই পাটগুলিকে ক্ষেত থেকে কেটে নিয়ে আসতে হয় মোটা বেঁধে বেঁধে। তারপরে সেটাকে পানিতে জাগ দিতে হয়। তারপরে সে পানি থেকে যখন জাগ আসে সেটাকে উঠানো হয়। উঠানোর পরে সেই পাট থেকে খড়ি থেকে পাট শলাকে আলাদা করতে হয়। সেই সঙ্গে সেটা কিন্তু আমাদের মা বোনেরাই করে থাকে আমাদের এলাকায়। আপনাদের অন্য অন্য এলাকায় কীভাবে করে তা আমি জানি না। তারপরে সেই পাটকে পানিতে ধুইতে হয়। ধোয়াটা ধোয়া যে এতটা কষ্ট, যারা পাট ধোয় তারা বুঝে। এই দেখেন দৃশ্যগুলি যে কীভাবে পাট ধুতে হয়, কোমর কিন্তু একদম হেলে যায়। তারপরে সেই পাটকে রোদ্রে শুকাতে হয়, তারপরে সেই পাটগুলিকে ঘরে নিতে হয়, তারপরে কৃষকের পকেটে সেই পাট বিক্রি করে টাকা যায়। এখন দেখেন কতটা পরিশ্রম করতে হয় এই পাটের পিছনে। আর দ্বিতীয় কথা যে পাটের যে সিজন, এই সিজনটা সবচেয়ে কঠিন সিজন বলে আমার কাছে মনে হয়। যখন এই পাটের সিজন, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। যখনই আপনি পাটগুলিকে রোদ্রে দিয়েছেন তখনই কিন্তু দেখা গেছে একটু পরেই বৃষ্টি চলে আসছে। তখন বাড়ির সবাই কিন্তু আবার তাড়াহুড়া করে সেই পাটগুলিকে ঘরে নিতে হয়, আবার বৃষ্টি শেষে আবার এনে রোদ্রে দিতে হয়। তা না হলে পাটগুলি বৃষ্টিতে ভিজলে আবার নষ্ট হয়ে যায়। এইভাবেই কিন্তু বাড়ির লোকজন সবাই মিলে এই পাটের পিছনে পরিশ্রম করে। এখন সেই কৃষকরা যদি পাটের সঠিক দাম না পায় তাহলে কিন্তু কৃষকদের মনের কষ্ট অনেক কষ্ট রে ভাই। তো আমি বলবো দেশবাসী সবাইকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে প্রশাসনের নজরে আসে, পাটের দাম যেন ঠিক রাখে, এখানে যেন কোনো সিন্ডিকেট না হয় সেদিকে দৃষ্টি রাখবেন। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।